জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিয়েছিলাম, তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ কলকাতা রেল অফিসে নতুন নিয়োগ। যারা মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে মেল আর ফিমেল প্রত্যেকেই এলিজিবল। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা এলিজিবল প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হচ্ছে। রেল অফিসে চাকরি পাচ্ছ, নিজের ডিভিশন ভিত্তিক জব পোস্টিং পাবে। এখানে ধরো যারা যে জেলাতে বিলং করছো সে জেলায় তোমার রেল স্টেশনের ডিভিশন রয়েছে, সে জেলায় তুমি জব পোস্টিং নিতে পারছো। ভালো লেভেলের একটা স্যালারি রয়েছে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেই, এখানে তুমি কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না, তুমি Interview অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন করবে আর তুমি সরকারি চাকরি পাবে। আর রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে কত টাকা স্যালারি দিচ্ছে, এজ লিমিট কী রয়েছে, এটার সিলেকশন প্রসেস কী, টোটাল আমি এই ভিডিওতে আলোচনা করছি। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটি তোমরা যারা দেখছো তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে, যারা যোগ্য হবে তারা প্রত্যেকে যেন ফর্মটি ফিল আপ করতে পারে। প্রথমত আমি তোমাদের ডিভিশনগুলো দেখাবো, কটা ডিভিশন থেকে নোটিফিকেশন পাবলিশ হয়েছে। একটাই নোটিফিকেশন পাবলিশ হয়েছে, এবার কটা কটা ডিভিশন থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। রাজ্যের যেহেতু 23 জেলা থেকে আমি বললাম প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে পারবে। এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ হাওড়া ডিভিশন থেকে নোটিফিকেশন জারি করছে। এই যে একটা নোটিফিকেশনে কতগুলো পার্ট রয়েছে টোটালি আমরা আলোচনা করছি, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। এখানে নিচে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাচ্ছ বি নম্বর পার্ট উল্লেখ করা রয়েছে। তারপর স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছ শিয়ালদা ডিভিশন, শিয়ালদা ডিভিশনটা ভ্যাকান্সি আবার জারি করছে। এখানে ডিভিশন ভিত্তিক নিয়োগ করা আছে। তারপরে এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তারপর দেখতে পাচ্ছ মালদা ডিভিশনের ভ্যাকান্সি রয়েছে। নোটিশটি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে পুরো চেক আউট করে নিতে পারবে। তারপর আসানসোল ডিভিশনের ভ্যাকান্সি থাকছে, এখানে দেখতে পাচ্ছ আসানসোল ডিভিশনের ভ্যাকান্সি। প্রত্যেকটা ডিভিশন অনুযায়ী তোমাদের নিজ নিজ জেলা পোস্টিং পেয়ে যাবে। ভিডিও সম্পূর্ণ দেখো, দেখে এলিজিবল আবেদন করবে। আমি টোটাল আলোচনা করছি নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিয়ে। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অনলাইন আবেদন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ 9/9/2024 থেকে। এখানে তোমাদের এই অফিসিয়ালি নোটিফিকেশনটি জারি করছে। এখানে ওপেনিং ডেট, যেখানে অনলাইনে আমাদের প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে 24/9/2024 থেকে, যেখানে তোমাদের সেপ্টেম্বর মাসের 24 তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে, যেখানে আবেদন শেষ তারিখ তোমাদের অক্টোবর মাসের 23 তারিখ লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ কভার করতে হচ্ছে। এর মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু কভার করতে হবে। তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে ফর্ম ফিল আপ করে কমপ্লিট করতে পারো। মেল আর ফিমেল উভয় আবেদনের যোগ্য, মেল আর ফিমেল উভয় আবেদনের যোগ্য। যেখানে তোমাদের দেখে দেবো এটা লাস্ট ডেট তোমাদের দেখালাম। এবার তোমাদের যেটা মাধ্যমিক পাশের সার্টিফিকেটে নিয়োগ করাচ্ছে, এখানে তোমরা কোথায় জব পোস্টিং পাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ আপার এজ লিমিট, এখানে প্রত্যেকে ছাড় পাচ্ছ। যারা এসসি এসটি প্রার্থী তারা 5 বছরের ছাড়, এবং যারা ওবিসি প্রার্থী তারা 3 বছরের বয়সের ছাড় পেয়েছো। আর যারা পিডাব্লিউ ক্যান্ডিডেট তারা কিন্তু 10 বছরের ছাড় পাচ্ছ। এটা কিন্তু আপার এজ লিমিটের প্রত্যেকে ছাড় দিচ্ছে। এবার আমি তোমাদের দেখে দিচ্ছি, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের এজ লিমিট কত চাওয়া হয়েছে। এখানে এজ লিমিট যদি তোমাদের থাকে তাহলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। 15 থেকে তোমাদের বয়স তোমাদের 24-এর মধ্যে হতে হবে, 15 থেকে বয়স 24-এর মধ্যে। এবার যে তোমাদের বললাম এটা মাধ্যমিক পাস যারা করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে ম্যাট্রিক পাস উল্লেখ করা আছে, যারা ম্যাট্রিক পাস করছো মানে 10 পাস 10 পাস করলে প্রত্যেকের যোগ্য।
এখানে তোমাদের বললাম যে 15 থেকে তোমাদের বয়স 24-এর মধ্যে হয়ে থাকে তাহলে প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। এবং যারা এসসি অথবা এসটি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে 5 বছরের বয়সের ছাড় পাবে এবং যারা ওবিসি প্রার্থী তারা সরকারিভাবে বয়সে তোমরা 3 বছরের ছাড় পাচ্ছ। এটা সরকারি গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের ছাড় কিন্তু দিচ্ছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ মডেল সিলেকশন প্রসেস, এটা কীভাবে রিক্রুটমেন্টটি করাবে, যেহেতু ইস্টার্ন রেলওয়ে থেকে তোমাদের পাবলিশ করছে কলকাতা রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে, এটা মেরিট লিস্টের মাধ্যমে নিয়োগ করাবে। এখানে মেরিট লিস্টে যাদের নাম আসবে তারা এখানে জব পোস্টিং পেয়ে যাবে। এখানে যখন তুমি মাধ্যমিক পাশে আবেদন করছো, মাধ্যমিক পাশে তো বহু প্রার্থী আবেদন করবে, তাদের এখানে পার্সেন্টেজ উপরে নিয়োগ করাবে। এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি সরাসরি কীভাবে রিক্রুটমেন্টটি করাবে। এটার সিলেকশন যারা এখানে শর্টলিস্টেড হবে, মানে তুমি এখানে জব তোমার মেরিট লিস্টের নাম আসে, মেরিট লিস্টের নাম আসার পর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর ম্যাট্রিক যে পাস করছো, ম্যাট্রিক অ্যান্ড তোমরা যারা পাস করবে ম্যাট্রিকের পাশাপাশি যারা আইটিআই করবে অ্যান্ড রয়েছে তারা এখানে জব পোস্টিং কিন্তু করতে পারবে। এখানে পুরোপুরি উল্লেখ করা আছে যে মেরিট লিস্টে যাদের নাম আসবে, দেখতে পাচ্ছ তোমাদের মিনিমাম তোমাদের 50% মার্কস থাকতে হবে। তারপর আইটিআই তোমাদের কোনো কমপ্লিট করা থাকতে হবে। যেখানে এইভাবে কাট অফ যাবে দেখতে পাচ্ছ 91 পয়েন্ট তোমাদের 68 মার্কস এভাবে তোমার থাকবে কাট অফ। কাট অফের ভিত্তিক তোমাদের সিলেকশন করাবে। এটা আমি এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের দেখে দিচ্ছি সরাসরি। এখানে দেখতে পাবে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, যারা মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকেই যোগ্য এবং যারা 12 পাস করবে মানে উচ্চ মাধ্যমিক পাস তারাও আবেদন করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তাদের ক্ষেত্রে তোমাদের বলেছে যে 50% মার্কস কিন্তু লাগবে। এখানে চাই সায়েন্স হোক বা আর্টস হোক কোনো ফর্ম ফিল আপ করতে পারছো। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকে 50% মার্কস থাকতে হবে, তারপরে তোমরা প্রত্যেকে যোগ্য। আর যারা মাধ্যমিক পাস করবে তাদের সাথে এনসিভিটি অথবা এসসিভিটি তোমাদের আইটিআই করা থাকতে হবে। এখানে আইটিআই তোমরা মাধ্যমিক পাস করছো, মাধ্যমিক পাস করার পর তোমার যে কোনো ট্রেডের ক্ষেত্রে আইটিআই করা থাকতে হবে, বা ইলেকট্রিক্যাল হোক বা প্রিন্টার হোক বা ওয়ার্কার হোক, তোমাদের কোনো আইটিআই কিন্তু কমপ্লিট করা থাকতে হবে। তারপর এখানে তুমি ফর্মটি ফিল আপ করতে পারবে। এই রিক্রুটমেন্টটি তোমাদের কোনো 3 মাসের মধ্যে কমপ্লিট করিয়ে নেবে। 3 মাসের মধ্যে তোমরা জয়েনিং লেটার পেয়ে যাবে। এটা 90 দিনের মধ্যে এটা পুরোপুরি সিলেকশনটি কমপ্লিট করাবে। এখানে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন Fees কত টাকা দিতে হবে? যারা ইউআর জেনারেল প্রার্থী 100 টাকা, এসসি এসটি ওমেন ক্যান্ডিডেট হলে কোনো রকম আবেদনের মূল্য দিতে হবে না, এখানে নো Fees এখানে উল্লেখ কিন্তু করা রয়েছে। How to apply, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, এটা আবেদন করার জন্য যে এটা Official website রয়েছে www যেখানে .rrcer.go তোমাদের org, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেকেই ফর্মটি ফিল আপ করতে হচ্ছে। প্রত্যেকে ফিল আপ করবে। ফিল আপ করার সময় যেখানে দেখতে পাচ্ছ ডকুমেন্ট আপলোড করতে হবে, প্রত্যেকেই ডকুমেন্ট আপলোড কিন্তু করতে হচ্ছে। যেখানে তোমার কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে এখানে উল্লেখ করেছে, যেখানে তোমার সিগনেচার আপলোড করতে হবে এবং মাধ্যমিক পাস করছো তার উপর তোমাদের পিডিএফ আপলোড করতে হবে মার্কশিট, এবং আইটিআই এনসিভিটি এসসিভিটি থেকে আপলোড করতে হবে এবং তুমি কোন কাজ থেকে বিলং করছো তার সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে পিডাব্লিউডিতে হয়ে থাকলে পিডাব্লিউডি সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে। এখানে প্রত্যেকেই আপলোড কিন্তু করতে হবে, এগুলো প্রত্যেকেই তোমাদের আপলোড কিন্তু করতে হবে, তারপরে তুমি এখানে চান্স পাবে। এখানে তোমাদের মনে একটা প্রশ্ন থাকবে, যে প্রশ্নটাই হলো কি, যারা এখানে মাধ্যমিক পাস করবে এখানে তো কিছু উল্লেখ করেছে মেরিট লিস্ট কীভাবে তৈরি হবে। এই যেখানে দেখতে পাচ্ছ মেরিট লিস্ট কীভাবে তোমাদের তৈরি হবে। যারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করবে তাদের 50% মিনিমাম মার্কস থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছ এই ক্যান্ডিডেটরা, যারা এই ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 8.58 মার্কস তোমাদের ম্যাট্রিকে ম্যাক্সিমাম তোমাদের কিন্তু এক্সামিনেশনে তোমাদের 91 পয়েন্ট তোমাদের 68 মার্কস আইটিআই এমন দেন, তারপরে তোমরা যোগ্য। মানে এখানে মিনিমাম যেভাবে কাট অফটি যাবে, যেখানে 80, 85, 90-এর ঘরে কাট অফ যাবে। তোমাদের এরকম যে ম্যাট্রিকের নাম্বার থাকে তাহলে তুমি প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। এটা ম্যাট্রিকের উপর ডিভাইড করে কোনো নিয়োগটি করাচ্ছে। এখানে 1 নাম্বার, 2 নাম্বার, এখানে টোটাল না তিনটে লিস্ট মেরিট লিস্ট জারি করবে। এখানে তিনটা মেরিট লিস্ট জারি করবে, তিনটা মেরিট লিস্টে যাদের সর্বোচ্চ নাম্বার থাকবে তারা এখানে জব পোস্টিং পাবে। এখানে কতগুলো শূন্য পদ রয়েছে টোটালি আমি আলোচনা কিন্তু করে দিচ্ছি। এখানে তোমরা টোটাল শূন্য পদগুলো দেখতে পাবে। এখানে টোটাল কত হাজার শূন্য পদ পাবলিশ করছে, এখানে টোটাল শূন্যপদ দেখতে পাচ্ছ, টোটাল এখানে 3115টি শূন্যপদ পাবলিশ করছে। এইখানে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারছো। এখানে কোন কোন পদে নিয়োগ করেছে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ফিটার, যেখানে ওয়েল্ডার, যেখানে তো মেকানিক্যাল, যেখানে তোমার ইলেকট্রিক্যাল, তোমার মেকানিক্যাল, এই সমস্ত পদ, যেখানে তোমার ট্রেডার থাকছে, ওয়ার্কার, হেল্পার, এই সমস্ত পদে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। টোটাল অফিসিয়াল নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেখানে তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর আমি বারংবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এই নোটিফিকেশন বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ হয়েছে সেটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখানে ইস্টার্ন রেলওয়ে নিউ রিক্রুটমেন্ট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা 7,00,012 এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। এটা একটি অ্যাপ্রেন্টিসশিপ জব পোস্টিং, তোমরা চাইলে আবেদন করতে পারো 2024-2025। এখানে ফর্ম ফিল আপ করার পর এক বছরের ট্রেনিং হবে, এক বছর ট্রেনিং করার পর তোমাদের একটা সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটি অনেকটা মূল্যবান, যে সার্টিফিকেটটি একটা প্রত্যেকটা মূল্যবান। তারপরে ধীরে ধীরে তোমরা আরপিএফের কনস্টেবল রেলের গ্রুপ ডি পোস্টগুলো তোমরা এখান থেকে যেতে পারবে এবং ভালো স্যালারি পাবে। এখানে যখন তারা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ ট্রেনিং অবস্থায় তোমাদের 10,000 টাকা স্যালারি দেবে। এখানে 10,000 টাকা কিন্তু স্যালারি দিচ্ছে ফর্ম ফিল আপ করার পর। ফর্ম ফিল আপে যখন তুমি ট্রেনিং চলবে এক বছর, তারপর ধীরে ধীরে তোমাদের যেটা বেতন থাকবে না সেটা তুমি 20,000 প্লাস সামথিং স্যালারি পাবে এখানে। তারপর তুমি যখন পার্মানেন্ট পোস্টে গ্রুপ ডি বা আরপিএফ এনটিপিসিতে তুমি যখন যাবে তোমার স্যালারি লেভেল কিন্তু বেড়ে যাবে। আশা করি প্রত্যেকে কমপ্লিট করে বোঝাতে পারছি। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।